আর কোনো জিনিসের দাম বাড়লে কোনো কিছু নাই, পেঁয়াজ নিয়ে মরছে মিডিয়ারা সব।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম, এতে কিন্তু ব্যবসায়ীরা চরম বিপদের মধ্যে আছে। আমরা কিন্তু সরাসরি পাইকারি হাটে আছি, এই পাইকারি হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে এবং ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে কিন্তু কথা বলছি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন চাচা?
ভালো আছে, ব্যবসা গদে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? পেঁয়াজ কত মন কিনছেন আজকে?
এতে এই কয়টা কিনেছি
কত মন হবে তাতে?
এই জমি
পঞ্চাশ মনের মতো। কোথায় যাবে পেঁয়াজগুলো?
ঢাকাতে টঙ্গি,
ঢাকা টুঙ্গি। আচ্ছা, এখন বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজের চাহিদা কেমন আছে ঢাকাতে?
চাহিদা কম,
চাহিদা কম আছে। আচ্ছা, এখন কি খাচ্ছে না নাকি পেঁয়াজ?
কি জানি আমার তো ঠিকই করতে পারতেছি না।
আচ্ছা, এখন বর্তমানে ঢাকাতে এলচি পেঁয়াজ কি রকম আছে? এলচি পেঁয়াজ কি আছে?
এলসি নাই, কিন্তু দেশে পেঁয়াজ খাচ্ছে না,
দেশি পেঁয়াজই খাচ্ছে না। এখন তো মনে হয় আম কাঁঠালের সময়, লিচুর সময়, সেজন্য পেঁয়াজ খাওয়া বাদ দিতে না, এখন সবাই আম কাঁঠাল লিচু খাচ্ছে।
এটা নিয়ে ব্যস্ত আছে সবাই।
আচ্ছা চাচা, আজকে কত করে বাজার রয়েছে?
ষোলো থেকে আঠারো
ষোলো থেকে আঠারোশো টাকা প্রতি মন, কোয়ালিটি ভেদে না?
কোয়ালিটি দিতে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি পড়তেছে। আচ্ছা, তো ওখানে গিয়ে খরচ পড়বে কত প্রতি কেজিতে?
এখান থেকে পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা, ছয় টাকা পরে খরচ,
আচ্ছা, কেয়ারিং খরচ, হাট খরচ সব মিলিয়ে।
সব সব কিছু মিলে।
আচ্ছা, ব্যবসার সাথে মনে হয় অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝ কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এই মিডিয়ারাতে সর্বনাশ করতেছে, এই প্রত্যেকটা জায়গায়।
মিডিয়ারাই সর্বনাশ করতেছে।
আর কোনো জিনিসের দাম বাড়লে কোনো কিছু নাই, পেঁয়াজ নিয়ে মরছে মিডিয়ারা সব।
আচ্ছা আচ্ছা
যত সাংবাদিক লাগেছে এই পেঁয়াজের পাশে।
আচ্ছা আচ্ছা। তো চাচা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের কৃষকদের কি অবস্থা? তারা ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না, কৃষক তো শেষই। মুড়ি
কেমন দাম হলে আসলে ন্যায্য মূল্য পাবে কৃষকরা?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশশো হলে না? আচ্ছা, এবছর তো মনে হয় ঘরে রাখাই বেশি হয়েছে না? আপনার যেটা রাখি পেঁয়াজ সেটা তো রাখাই করছে বেশি সবচেয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওই পেঁয়াজকে এখন ছাড়ছে মার্কেটে?
না না, ওই পেঁয়াজ কে সারে এখনই বাজার না হলে কে সারে এরা।
পেঁয়াজ এখনো ছাড়ে নাই। আচ্ছা, তারা তো মনে হয় রাখি পেঁয়াজ কিনছেই তো দুই হাজার বাইশশো করে রাখি পেঁয়াজ কিনছে। আচ্ছা চাচা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য অর্থাৎ পেঁয়াজ, রসুন এইগুলোর দাম জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমি আমার আমি আবারও বলছি যে সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং আপনাদের অঞ্চলে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ।
PBD তাই তো?
তো আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।